আমি মোহাম্মদ নাসিম প্রামাণিক। আমি বন্যার্তদের সাহায্যের জন্য এখানে এসেছি। এখানে যে কনসার্ট হচ্ছে, এই কনসার্টে যে এন্ট্রি ফি হবে সেটা দিয়ে বন্যার্তদের পুনর্বাসনের জন্য সাহায্য করা হবে,
আপু, আপনাদের আজকে এখানে একটা কনসার্ট হচ্ছে বড় সড়ো, এই কনসার্টে কে কে আসবে?
উম, শেখ সাদি আসবে, তারপর কে কে আসবে? সাথী আসবে, আরো অনেকেই আসবে।
আপনারা এই যে এই উদ্যোগটা কি ছাত্ররাই নিতেন নাকি সব কোনো সংগঠন?
আমরা ছাত্ররাই নিয়েছি।
বন্যা তো এখন শেষ, এখন এই অর্থটি আপনারা থেকে অর্জন তাদের বন্যার্থ তো বন্যা শেষ, তাদের খাবারের জন্য ব্যয় করবেন না তাদের ঘর বাড়ির জন্য, কিসের জন্য?
পুনর্বাসনের জন্য ঘরবাড়ি নির্মাণ করা হবে, যাদের ঘরবাড়ি হচ্ছে নির্মাণ করা হয় নাই তাদের জন্য।
আচ্ছা, এই কনসার্ট বিষয় একটু বলবেন।
একজন করে আগে আপনি বলেন, তারপর আপনি, একসাথে দুইজন তো নেওয়া যাবে না, এলোমেলো হয়ে যাবে।
কনসার্টের অ্যারেঞ্জমেন্ট কে
হ্যাঁ, আগে আপুর কাছ থেকে, তারপর ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলেন, আপনি আসেন, পাশাপাশি থাকেন
কে অ্যারেঞ্জমেন্ট করবে?
বলেন।
সেভ বিডির পক্ষ থেকে একটা অর্গানাইজেশন।
সেভ বিডি থেকে থেকে অর্গানাইজেশন।
আপনাদের তো একটা অর্গানাইজেশন আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেভ বিডি
জি, সেভ বিডি থেকে।
দেখি আপনার মানুষ ভালো আপনার আপনাদের তো একটা অর্গানাইজেশন আছে, ঠিক কি এই অর্গানাইজেশনটার
প্রথম বল।
এটা সেভ বিডি থেকে অর্গানাইজেশনটা করা।
নাম?
আচ্ছা, অনেকেই তো বলতেছে যে বন্যার টাকা ছাত্রদের ব্যাংকে কেন, অনেকে একটা প্রোপাগান্ডা চালাচ্ছে, তাই এগুলো আপনারা কিভাবে দেখেন স্টুডেন্ট হিসেবে? ভাই আপনি বলেন।
টাকাটা তো এক জায়গায় রাখতে হবে, টাকা হচ্ছে প্রয়োজন অনুযায়ী সেই ব্যয়টা করতে হবে। হুদাই হচ্ছে কি করবে টাকা, এই জন্যই ব্যাংকে রাখা হয়েছে। প্রয়োজনের হচ্ছে ওই টাকাটা ব্যয় করা হবে, কোন জায়গায় দরকার সেই জায়গায় ব্যয় করা হবে, এই জন্য ব্যাংকে রাখা হয়েছে।
আচ্ছা, এই আপনাদের আজকে যে সেফবিডি থেকে যে ফান্ডিংটা আসবে এটাও কি ব্যাংকে রাখবেন নাকি?
আর না, এটা হচ্ছে আমরা তো যে টাকা পাবো ওইটা হচ্ছে পুনর্বাসনের জন্য হচ্ছে এখন বর্তমানেই দরকার এটা, তো সেই ক্ষেত্রে যে টাকাটা উঠবে সেটা হচ্ছে পুনর্বাসনের জন্য ব্যয় করা হবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনারা হয়তো একটা কল রেকর্ড শুনছেন যে আমি টুপ করে চলে আসবো, তো ছাত্ররা এটা কিভাবে আসলে দেখতেছেন, এটা কি সম্ভব?
হাস্যকর, এটা পুরোই হাস্যকর,
আপনারা কিভাবে প্রতিহত মানে মানে হচ্ছে প্রতিহত করবেন?
প্রতিহত করার কিছুই নাই, এটা হাস্যকর,
কেন
এটা সম্ভব না। আমরা তো চাচ্ছি আসুক, আমরা তো চাচ্ছি আসুক,
ওনার যারা সাপোর্টার ওনার যারা সাপোর্টাররা তারা তো আট মিনিটের একটা ভিডিওতে দুইশো সতেরো বার আপা বলছে, তারা তো বলতেছে এটা কোনো ব্যাপার না, আপনারা বলতেছেন হাস্যকর, একটু বুঝাই বলেন।
আমরা চাচ্ছি যে সে বাংলাদেশে আসুক, তারপর হচ্ছে তার হচ্ছে যে কুকর্ম করছে এগুলোর বিচার হোক, এই জন্য চাচ্ছি আসুক, আমরা চাচ্ছি আসুক, বাংলাদেশে আসুক। আর এগুলা যারা করতেছে এগুলা গুজব লীগ, এরা জাস্ট হচ্ছে কি গুজব ছাড়া কিছুই করতে পারবে না। আমরা তো চাচ্ছি আসুক।
আপনি এই বিষয়টা কীভাবে দেখছেন?
সেম।
সেম। টুস করে আসলে আপনারা টুস করে ধরবেন নাকি?
আমাদের কোনো ধরার ইয়া নাই।
আমরা ধরার ধরবো না, সাধারণ।
যা করার আইন করবে।
হ্যাঁ।
আচ্ছা, ডক্টর ইউনূসের কাছে নতুন বাংলাদেশ আপনারা হচ্ছে কি কি আপনার চিন্তা ভাবনা কি, কেমন দেশ চান? কেমন দেশ চান?
কেমন দেশ চাই বলছে বলতে আমরা স্বাধীন দেশ চাচ্ছি, দেশটাকে আরো উন্নত করার জন্য আমরা স্টুডেন্টদের জন্য আরো অনেকভাবে ইয়া পাই। এই।
আচ্ছা আচ্ছা, ইয়া পাই বলতে কি আপনাদের পরীক্ষা কি সব ফ্রি করে দেওয়া হোক নাকি?
না, সেটা কেন করবে?
তাহলে
আমরা এত কষ্ট করে পড়াশোনা করব, সেটা কেন ফ্রি করে দেওয়া হবে?
হুম বলেন ভাই, ভাই বলেন।
হাসিনা বলছে যে আমরা পদত্যাগ করি নাই, এ বিষয়ে কি কোনো আপনারা শুনছেন? তার একটা পদত্যাগ ফাঁস হয়েছে যে আমি পদত্যাগ।
ভাই, এটা এটা খুব হাস্যকর ব্যাপার, এটা আমরা কখনো বিশ্বাস করি না এটা।
আচ্ছা, আর সবাই বলতেছে দেশ স্বাধীন, আপনি একজন মেয়ে হয়ে নিজেকে কি আপনি স্বাধীন মনে করেন?
এখনো মনে হয় না।
কি কি বাধা আছে?
এই ছোট ভাই ভিডিও করতেছি, ওরা নিয়ে যাও।
অনেক কিছু দিয়ে হ্যাঁ, ষড়যন্ত্র তো চলতি চল আছে।
এই যে সেনাবাহিনীর হাতে ক্ষমতা ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটের পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে, এটা জনগণের সুবিধা হয়েছে নাকি সুবিধা?
অবশ্যই সুবিধা।
অবশ্যই সুবিধা হয়েছে।
Okay, thank you.